একদিকে আকস্মিক বন্যায় হতভম্ব পুরো বাংলাদেশ, অন্যদিকে মানুষের আবেগ নিয়ে খেলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এআই দিয়ে বানানো বহু ছবি, ভিডিও আর বিভিন্ন পোস্ট। অনেকেই এসব ছবি কিংবা ভিডিওগুলোকে যাচাই বাছাই না করে নিজেদের টাইমলাইনে পোস্ট করছেন। এতে করে ব্যাপক বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। প্রথমেই ভাইরাল হয়েছে বন্যার পানিতে ডুবন্ত এক শিশুর করুণ ছবি। ছবিটির সর্বপ্রথম পোস্টকারীর নাম না জানা গেলেও এটি এআই দিয়ে বানানো ছবি হিসেবে চিহ্নিত করেছে রিউমার স্ক্যানার বাংলাদেশ। এছাড়াও চীনে জুলাই মাসের অতিবৃষ্টির ভিডিও সাম্প্রতিক সময়ের ফেনীর বন্যা দাবি করে বিভিন্ন ফেসবুক পেজ থেকে প্রচার করা হচ্ছে। বন্যায় গবাদি পশু ভেসে যাওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। সম্প্রতি ছড়িয়ে পড়া এই ভিডিওটি মেক্সিকোর। 2020 সালে হারিকেন আঘাত হানার পর উপচে পড়া জাকুয়ালপান নদীর পানিতে গবাদি পশুগুলো ভেসে যায়। কেউ বা নিজেদের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে পাকিস্তানের করাচিতে অবস্থিত কালারি হ্রদের দৃশ্য দেখিয়ে বিভ্রান্তির সৃষ্টি করেছেন। আবার অনেকে ভারতের ত্রিপুরার বন্যা কবলিত অঞ্চলগুলোর হৃদয় বিদারক ছবিগুলোর ক্যাপশনে ফেনীর আজকের চিত্র লিখে ভুয়া তথ্য ছড়াচ্ছেন। অপরদিকে 2011 সালে ভারতের উড়িষ্যা রাজ্যে ঘটে যাওয়া বন্যার এক ছবি নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। এছাড়াও অন্ধ্রপ্রদেশের একটি বাঁধের ভিডিও ত্রিপুরার ডুম্বুর বলে চালিয়ে দিচ্ছেন অনেকেই। ভুয়া তথ্য শুধু এখানেই থেমে থাকেনি। ফেসবুকের বিভিন্ন গ্রুপে জরুরি ঘোষণা কিংবা ইমার্জেন্সি লেখা পোস্টও সৃষ্টি করছে আতঙ্ক। তবে নেটিজেনদের অনেকেই বলছে, এসব ভুল তথ্য মানুষকে প্রভাবিত করছে বিভিন্নভাবে। তাই এসব ভুয়া তথ্যগুলোর বিরুদ্ধে কথা বলছে তারা। এমনকি এসব বিভ্রান্তিকর ছবি এবং ভিডিও পোস্ট করা কিংবা শেয়ার করা থেকে বিরত থাকতে বলেছে।